আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store এর পক্ষ থেকে আমি রিপন চলে আসলাম। আজকে আপনাদেরকে কিছু ব্রাশ টুয়েলভের বেডশিট দেখাবো। সাইজটাও সাড়ে সাত ফিট নয় ফিট, ফোর পিসের সেট। এই মুহূর্তে দেশে দেশের বাইরে আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখছেন, আমাদের ফেসবুক পেজটা যারা দেখছেন, সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। আমরা যে কালেকশনগুলো আপনাদেরকে কষ্ট করে দেখাচ্ছি, যদি আমরা এখানে হোলসেল করি, পাইকারি রেট সম্বন্ধে আপনার জানার জন্য আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দিব। সর্ব পাঁচ থেকে ছয় পিস মাল নিলে আমরা হোলসেল প্রাইসটা আপনার কাছে রেখে দিব। এই ছাড়া প্রথমে যদি আপনি নতুন ব্যবসা করতে চান কিংবা আপনি যদি বিশ্বাসের কোনো গাবলা থাকে, তাহলে অল্প করে নিয়ে দেখতে পারেন। এই ছাড়া আমরা আপনাদেরকে একটা ভিডিওতে পাঁচবার আমাদের ঠিকানাটা বলি, আপনারা যেন কোনোভাবে Rinty Bedding Store থেকে মাল ক্রয় করার পরে কোনোভাবে প্রতারিত না হন। আমরা তিনশো সত্তর এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে আমরা আছি। আমাদের এই ইউটিউবে এই পেজে আমাদের নাম্বারগুলো রয়েছে এবং পেজে আপনি আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন, অল ডিটেলস আপনি পেয়ে যাবেন। আমরা ঢাকা কলেজের উল্টা পাশে গাউসিয়া মার্কেটের পাশেই রয়েছি, ঢাকা গাউসিয়া মার্কেট ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে রয়েছে তিনশো সত্তর এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টার। আমরা লিফটে সেভেন, এখানে লিফটে সেভেনে আমরা বেডশিটের যতগুলো আইটেম আছে একদম ব্যান্ড হোমটেক্সের একবারে বাহিরের কোরিয়ান কিছু বেডশিট এবং চায়না কিছু বেডশিট, এছাড়া আমাদের দেশে যতগুলা কোম্পানি আছে সব কোম্পানির এভেলেবেল ইনশাল্লাহ কোয়ালিটি যদি আমাদের কাছে পেয়ে যান, একটু Rinty Bedding Store ভিজিট করবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো একদম সাড়ে সাত ফিট নয় ফিট, এগুলা ফোর পিসের সেট। যত বড় খাট হবে ইনশাল্লাহ, খাটে বেডশিট হবে না, তিন ডাবল টাকা রিটার্ন করে দিবে ইনশাল্লাহ। বলে দিলাম আমি যেভাবে ফেজে আপনাদেরকে, আপনারা ওইভাবে বলবেন। এগুলা ছয় ফিট সাত ফিট বেডের জন্য সাড়ে সাত ফিট নয় ফিট বেডশিট, দুই ইঞ্চি এক ইঞ্চি হয়তো কম হতে পারে। প্রত্যেকটা বেডশিটে একদম দুইটা বালিশের কাভার সেলাই করা রেডি করা, সাইড বালিশটাও আমরা সেলাই করে দিচ্ছি, সেলাই ছাড়া কিন্তু দিচ্ছি না। আপনি দেখবেন অনেক হোলসেলারে আপনাকে সেলাই ছাড়া মাল দিবে, ওই বেডশিটটা আপনি বাইরে সেলাই করতে আপনার একশো টাকা খরচ হয়ে যাবে। তাহলে আপনার বেডশিটটা কিনায় আর সেলাই কয় টাকা রেট পড়লো, তো এটাও আপনি বিবেচনা করে নেবেন। এটা হলো কি, এখানে একটা গুমর, তো আপনাকে সেলাই ছাড়া দিয়ে একটা বিভ্রান্তকর বিষয় আপনার মাঝে ছড়াই দিবে, আপনি সেলাই ছাড়া বিক্রি করতে পারবেন না। তো এই জন্য আমরা একদম প্রত্যেকটা মাল সুন্দরভাবে সুতা একদম ম্যাচিং করে সেলাইয়ের কোয়ালিটিগুলা একবারে ইনশাল্লাহ। আমাদের Rinty Bedding Store আসলে যেই কয়টা কোয়ালিটি আমরা বিক্রি করি, ভালো ভালো কিছু কোয়ালিটি আমাদের কাছে রয়েছে, যারা আমাদের রেগুলার কাস্টমার ওনারা অবশ্যই জানে। কিন্তু ওই বেডশিটগুলো আমরা কোনোদিন কখনো কোনো ভিডিওতে কোনো লাইভে আমরা ওগুলা দেখাই না। কারণটা হলো আমরা একটা ভিডিও ছাড়লেই কিংবা দুইটা মাল আমরা পেজে আপলোড দিলেই ধরেন আমাদের জিনিসটা কপি হয়ে যায়, আমাদের একটু প্রবলেম হয়। তো সেই জন্য আমরা কিছু রেগুলার যে কালেকশনগুলো, এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাই, আর কিছু কিছু কালেকশন আছে, এই কালেকশনগুলো আমরা দেখাই না। তো যারা Rinty Bedding Store আসবেন, আসলে এইভাবেও যদি বলেন যে রিপন ভাই যেগুলো পেজে দেখান না, ভিডিওতে দেখান না, ওই বেডশিটগুলো আমরা একটু দেখতেছি, সেটাও আমরা দেখাই দিব ইনশাআল্লাহ। আর বাংলাদেশের যেই কোনো প্রান্তে একদম অগ্রিম কোনো টাকা ছাড়া, কোনো ক্যাশ একবারে এমনি ফ্রি দেখে মাল রিসিভ করে নেবেন, মালের কোয়ালিটি দেখে রিসিভ করে নেবেন। যদি মনে করেন ভালো কাপড়, যদি মনে করেন চার বছর এই বেডশিট আমি ইউজ করতে পারবো, তাহলে আপনি রিসিভ করে নেবেন। আর দেশের বাইরে যে আপুরা রয়েছেন আমার, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা তো আসলে যেখানে আমাদেরকে মাল দিয়ে আসতে বলেন আমরা ওখানে দিয়ে আসি। এটা হলো কুরিয়ার, যে কুরিয়ারে দেশের বাহিরের আপুরা নেয়, ওনারা হলো কিছু উত্তরাতে আছে, কিছু ধানমন্ডিতে আছে, তো আমাদেরকে বলে যে ভাইয়া ওখানে দিয়ে আসেন, তো আমরা ওখানে দিয়ে আসি। তো সেটা তো আপনারা সেই সিস্টেম আপনাদের জানা আছে, আপনারা জানেন। আর বাংলাদেশের যে কোনো থানা লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল ইনশাল্লাহ আমরা পৌঁছে দিব আপনার কাছে। শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে আপনি পাঠিয়ে দিবেন। আমাদের কালেকশনগুলো কেমন আমাদেরকে দয়া করে কমেন্টস করে জানাবেন। এটা হলো আমি আপনাদের ছোট ভাই বড় ভাই হিসাবে আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আমাদের কালেকশনগুলো আমরা আপনাদের জন্য কালেক্ট করি। আমি অনেক দেখে শুনে আসলে জিনিসগুলো আনতে হয়, কালেকশন করতে হয়। তো আপনাদের পছন্দ লক্ষ্য করে আমি কালেকশনগুলো কালেক্ট করি। তো কেমন আমাদেরকে একটু জানাবেন। এছাড়া আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন, আমাদের ইউটিউবের সাথে থাকবেন। আমরা কি কালেকশন আপলোড দেই, আসলে অহরহ ভিডিও দিতে পারি না অনেক সময় ব্যস্ততার কারণে, অনেক সময় কাজ কামের কারণে। এই বেডশিটগুলো এখানে দেখাইতে হলে তিন চার দিন এই বেডশিটগুলোর পিছনে কাজ করতে হয়, কাটতে হয়, সিলাইতে হয়, বাজাইতে হয়, তিনবার করে বাজাইতে হয় বেডশিটগুলো। প্রথম থান কাটতে হয়, বাজাইতে হয়, আবার সেলাই করতে দিলে বাজাই সেলাই করতে দিতে হয়, সেলাই থেকে আসলে আবার বাজাইতে হয়, বাজাই তারপরে ভাঁজ করে তারপরে আপনাদেরকে দেখানো সম্ভব হয়। সেটা তিন চার দিনের একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। তো কালেকশনগুলো কেমন আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই সারা কাপড়ের কোয়ালিটি আমার সারা বাংলাদেশে যে আপুরা যে ভাইয়ারা রয়েছেন আমার থেকে নিচ্ছেন দুই চার পিস। তো আপনারা জানেন আমরা Rinty Bedding Store কোয়ালিটি সম্বন্ধে কেমন। তো আসলে আমার প্রত্যেকটা কাস্টমার শুধু একটা কথাই যে রিপন ভাই আপনার কালেকশনগুলো ভালো কারণে, আপনার কালেকশনগুলো সুন্দর বিদায় আমরা নিয়ে বিক্রি করলে কোনো ধরনের দুর্নাম আমাদের ছড়ায় না বিদায় আমরা আপনার কাছেই আসি ঘুরে ফিরে। তো এই জিনিসটা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আমার এত বেশি আর চাওয়া পাওয়ার কিছু নাই যে একটা কাস্টমার যদি আমাকে এসে এই কথা বলে যে রিপন ভাই এভেলেবেল কালেকশন আপনার কাছে পাই আর আপনার মালগুলো আমরা বিক্রি করলে ভালো রেসপন্স দেয় আমার কাস্টমাররা, তো হ্যাঁ সেটা তো ইনশাল্লাহ রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই ছাড়া চেঞ্জ অলওয়েজ চেঞ্জ উন্মুক্ত। আমাদের Rinty Bedding Store একমাত্র চেঞ্জের জন্য কোনোদিন কোনো কাস্টমার কথা বলতে হয় না। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমরা সেরা না, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ভালো কিছু করার চেষ্টা করি, যেন আপনি আপনার প্রতিবেশীর কাছে বিক্রি করবেন, আপনার আত্মীয় স্বজনের কাছে বিক্রি করবেন। তো আপনার আত্মীয় স্বজন প্রতিবেশী যদি আপনাকে ভালো বলে তাহলে আপনি চিন্তা করবেন আমরা বেডশিটগুলো Rinty Bedding থেকে আনছি, এটাই আলহামদুলিল্লাহ, আর কিছু না।
আপনার একটা কাস্টমার যদি আপনাকে বলে যে কি বেডশিট দিয়েছেন, রং উইটটা শেষ, তাহলে এটা আমাদের জন্য বিশাল, এই কথাটা বলবে আপনাকে, কিন্তু আমাদের সিস্টেম খারাপ। আপনি চিন্তা করবেন Rinty Bedding থেকে আনছি, ওনাদের কোয়ালিটি ভালো না। তো আপনাদের দোয়ায় এই জিনিসটার দিকে আমরা অলওয়েজ লক্ষ্য রাখি। তো দোয়া করবেন যেন এটা আপনাদেরকে আমরা ভালো কাপড়গুলো দিতে পারি, যেন ইউজ করে আরাম এবং রং কস গ্যারান্টি এবং রেটটা একটু রিজনেবল প্রাইস, হোলসেল। আর হোলসেল নতুন যারা তাদেরকে বলি, অনেক সময় অনলাইনে অনেক আপুরা আমাকে বলে যে রিপন ভাই চাইছি একটা দিয়ে দিছে আরেকটা, এখন কি বলবো বলেন। তো অনলাইন থেকে কিনতে অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যায়। তো সেই ক্ষেত্রে আসলে আমি বলবো যে আপনারা তিনশো সত্তর এলিফেন্ট রোড সুভাষ আরোমা সেন্টারের লিফটের সাথে আমরা হোলসেল নিয়ে কাজ করি। এখানে আমরা আপনাদেরকে ঠিকানা, মোবাইল নাম্বার সব, এখন সবাই সবার জায়গায় লোক আছে। আপনি যত গ্রামে, যত মফস্বলে, যত নামায় থাকেন না, আপনি ঢাকায় আত্মীয় স্বজন লোকজন অবশ্যই আছে। আমরা এখানে এই যে অনলাইনে, পেজে, ইউটিউবে আপনাদের সামনে কথা বলি, এই সমস্ত কথা কোনোদিন আল্লাহর রহমতে আপনারা যাচাই করে দেখবেন, যেই কথা ওই কাজ, যে জিনিস দেখাচ্ছি অর্ডার করবেন, সেম জিনিস না পাইলে একশোটা আপনি অপরাধের অপরাধী বানাই দিবেন। তো আজকে ব্রাশের যেই বড় সাইজ ফোর পিসের যে বেডশিটগুলো আপনাদেরকে দেখাইলাম, এই বেডশিটগুলো আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন কতটুকু আপনাদের পছন্দ, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। ইনশাআল্লাহ বিক্রি না করতে পারলে আগে আল্লাহ, পরে আমি রিপন Rinty Bedding Store আসি, আপনি নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। তো এই বলে আজকে এখানেই আপনাদের সামনে থেকে বিদায় নিয়ে নিলাম। দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।